দোস্ত কি শুনলাম তোর নাকি ফোন চুরি হয়েছে?
হ, বাইকটা নিয়ে থানায় গেছিলাম জিডি করতে, বের হয়ে দেখি বাইকও চুরি হয়ে গেছে।
থানায় জিডি করছস? আহারে দোস্ত, তুই এইগুলো নিয়ে কোনো টেনশনই করিস না, আল্লাহ ভরসা, আল্লাহ সবকিছু ঠিক করে দিব।
হয়, এগুলো সবকিছু বইলা গেছিলাম মসজিদে নামাজ পড়ার জন্য, নামাজ পড়া বের হয়ে দেখি কি আমার জুতাও চুরি হয়ে গেছে। দোস্ত কি অবস্থা?
এই তো ভালোই।
দোস্ত তোরে কইতে তো চাই না, তারপরও কইতাছি বুঝছস, তুই যে জুয়া খেলস, চুরি করস ঘরের থেকে, হ্যাঁ মদ খাস, নেশা পানি করস, মেয়েদের সাথে চলাফেরা করস, খারাপ ছেলেদের সাথে আড্ডা দেস, এইগুলো সবকিছু না আমি তোর বাপের কাছে কয়া দিছি।
হন, তুই বাপের কাছে যা কইছিস সবই তো সত্যি সত্যি কইছিস, কিন্তু আমার বাপে আমার কথা ছাড়া কারো কথা বিশ্বাস যাবো না, এটা আমি গ্যারান্টি।
আঙ্কেল এখন বিশ্বাস করছেন তো? দেখছেন আমি যা যা করছি সব সত্যি।
এই এদিকে আয়। এই তোর পনেরোশো টাকা, আর এই গ্যাসের বোতলটা বাজারের দোকানে দিয়ে দিবি।
আচ্ছা।
কি করো ভাই এদিকে?
ভাই ওরা না গেছি এলে জিরাইতাছি।
বোতলটা দেখে তো চিনা চিনা লাগতেছে, তুমি কই যে ভাই বোতল লিয়া?
এই যে ভাই বাজারের দোকানে যাবো।
এই বাজারের দোকানে? এই জায়গায় তো আমি কাম করি। আহারে ভাই, তোমার শরীরের যে কন্ডিশন, তোমার দেখে তুমি আমারই খারাপ লাগতাছে। তুমি দাও বোতলটা, আমি দিয়া হিগা।
আপনি দেবেন? তাহলে ভাই এক কাম করেন, এই পনেরোশো টাকাও দেন।
আহারে, এত ওজন বোতলটা তোমার দেয়া পাঠাইছে মিয়া, কি কামটা করছে। আচ্ছা যাও তুমি, আমি দিয়া দেবো মনে।
লোকটা ভালোই আছে, এই লোকটা না থাকলে আজকে আমার বহুত কষ্ট হতো।
আজকের কপাল নেই ভালো, চিন্তা করছিলাম বোতলটা ধান্দা কইরা পাঁচশো টাকা বেচুম, এখন বোতল ধান্দা করতে যায় পনেরোশো টাকা পাওয়া গেছে, দুইটা মিলে হয়েছে দুই হাজার টাকা। দুই দিন ধান্দা ফিকির সব বন্ধ, দুদিন ঠিক নেশা পানি করবে দুই হাজার টাকা দিয়া।
কি কইতাছেন ভাই? ওরা তো আমি এক ঘন্টা আগে পাঠাইছি বোতল দিয়ে, এখনো যায় নাই। আচ্ছা আমি দেখতাছি ভাই। এই বেটা বোতল কই?
হ্যাঁ বোতল বোতল তো পাঠায় দিছি।
কই পাঠাইছিস? কারে পাঠাইছিস? আমি তো পাঠাইছি তোরে, দে, তুই আবার কারে দে পাঠাইছিস?
আর ওই দোকানে কাম করে যে পোলা, ওই পোলা রাস্তা দেওয়া হয়েছিল, ওই লিয়ে গেছে গা।
ওই বেটা একলাই কাজ করো দোকানে, ওই দোকানে তো কোনো পোলা পেন নাই, তুই কোন পোলারে দে বোতল পাঠাইছিস?
পোলাটাই পোলাটার কথাই মনে পড়তেছে না। ও ওই পোলাটা আঙ্গু গল্লিতে মাঝে মাঝে ভিডিও করে।
ভিডিও করে মানে himel, তুই আর মানুষ পাস নাই, ওরে দিছস, তুই দিবাটা একটা বাটপার। আমার গ্যাসের বোতল আট টাকা দেই, মোবাইল লিয়ে যাবি।